তো বন্ধুরা এই যে গড়বেতা কলেজ, ঠিক আছে, পরীক্ষা দিতে চলে আসিয়েছি ভাইকে নিয়ে। কি পছন্দ না? যারা যারা দেখো না দেখবে আর কি, অনেকেই কলেজটা জানে, সবার প্রথমকার কলেজ বটে। যারা যারা আগে এসেছিল। বন্ধুরা এই যে আমার গ্ল্যামার গাড়ি, অবশ্য আমার লয়, একটা বন্ধু নিয়ে এসেছি, তো আমার গাড়িটা খারাপ হঠাৎ, তো পরীক্ষার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। আর পছন্দাও আছে, পছন্দা মোটামুটি এই যে পছন্দা বৌদিকে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। গড়বেতা গড় পরীক্ষায় হওয়া মোটামুটি নটা পঁয়তাল্লিশে শুরু হয়েছে, একটা বাজবে ছুটি হতে।
পরীক্ষায় গড়বেতা কলেজ।
তো মোটামুটি রুম থেকে বেরাতে প্রায় একটা পনেরো কুড়ি বেরিয়ে যাবে, তারপর চলে যাব। আর ঝিরি ঝিরি জল পড়ছে যখন থেকে এসছি, মানে সাড়ে সাতটায় বেরিয়েছি, সাড়ে সাতটা থেকে কুয়াশার মতো জল পড়ছে, শরীর একদম ভিজে গেছে। একবার তো ভিজে গেছে, আবার এখানে ভিজে, থাকার খুব জায়গা কম, প্রচণ্ড অসুবিধা। আর এইখানে সমস্ত মানে কি বলবো, এই ঠেলা গাড়িগুলো বসে গেছে। এখানে ফুচকার বিশাল ফেমাস নাকি, বিটিছানাগুলো যা ফুচকা খাচ্ছে কলেজ থেকে বেরায় মানে অসাধারণ, মানে ভাবা যায় না। এক একজনে মানে চল্লিশ পঞ্চাশ টাকা করে খাচ্ছে। আমি তো ভালোই আছি যে কিভাবে এত খাচ্ছে ফুচকা। তো কলেজের ভিতরের দৃশ্যটাও দেখাবো, অনেক সুন্দর সুন্দর বিটিছানা আসছে, না লয় বলছি নাই। আমরা মোটামুটি, আমিও এই কলেজে পরীক্ষা দিয়েছিলাম এক বছর। তো ভিতরের দিকে যাই, দেখি কি হয়।
তো এই যে বন্ধুরা গড়বেতা কলেজের পথ নির্দেশ, কোন দিকে কোন হল আছে, কোন দিকে কি আছে, সেইটা এইখানে স্পষ্টভাবে তীর চিহ্ন দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এ হচ্ছে গড়বেতা কলেজের মাঠ, ফুটবল মাঠ, এখানে খেলাধুলা হয় আর কি। আর এই যে তীর চিহ্নগুলো দেখতেই পাচ্ছ।
তো ভাই এই জায়গাগুলো ভালো আছে, এই গাছগুলো ছোট রইলে আরো মানে সৌন্দর্যটা বেশি হয়।
বন্ধুরা এই যে হালকা এখন জল পড়ছে, তো সামনে এই স্ট্যান্ডটাতে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখো প্রেম লীলা চলছে এদের, ঠিক আছে, বিশাল মাখো মাখো প্রেম চলছে বলে বোঝানো যাবে না।
এই স্ট্যান্ডগুলা।
তো এই জল পড়ছে, হ্যাঁ জলে আর প্রেমে দুটা এক হয়ে গেছে। ওইখানে কোনো ফর্ম ফিল আপ হচ্ছে আর কি গড়বেতা কলেজের স্টুডেন্টদের জন্য। তো বন্ধুরা পরীক্ষা অলরেডি হয়ে গেল, আর সকলে নেমে নেমে চলে আসছে। দেখছো এখানে গোয়ালতোড় কলেজ ছিল, সিটি কলেজ ছিল, দুটা কলেজ। তো পরীক্ষা হয়ে গেল, প্রায় একটা বেজে গেল, একটা দশ পনেরো। আর সব একদম মানে ভিজে ভিজে বেরোচ্ছে, মানে প্রচণ্ড জল, এত জল মানে ভাবা যায় না। আর এত জল হবে বলে কেউ ভাবতে পারে না। অনেকে বর্ষাতে এনেছে, অনেকে বর্ষাতে আনে নাই। তবে আমরা অবশ্য দুটাই নিয়ে গেছিলি, না নয় বলছি কখন হবে না হবে, মেঘলা আবহাওয়া ছিল আর কুয়াশার মতো জল পড়ছিল, ওই জন্য ঘর থেকেই পরেই গেছি। আর খুবই ভালো লেগেছে।
এই কলেজটা আর কি অনেক পুরানো কলেজ তো, প্রায় অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছিলো সিটি কলেজ আর গোয়ালতোড় কলেজের ছাত্রছাত্রীরা। আর আমি যে ওই স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো ভাই এবারে আসবে, তারপরে আমরা বাড়ি চলে যাব আর কি। তো এই যে সব দাঁড়িয়ে আছে বাইরে আর কি এটা। আর এই যে সিআরপিএফরা যাচ্ছে আর কি, ওরা তো ডিউটি করে যাচ্ছে। তবে প্রচণ্ড ভিড় এইখানটাতে না, প্রচণ্ড ভিড়। তো মোটামুটি ছুটি হয়ে গেছে, গেটের বাইরে বেরিয়ে গেছি, এরপরে বাড়ি যাবার পালা। এরপরে বর্ষাতিটা পরবো আর বাড়ি যাব। প্রায় দেড় ঘন্টা বাড়ি যেতে লাগবে, দেড় দু ঘন্টা এই জলের কারণে। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আজকে এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে।